তুমি আমার সাথে যে খেলা করছো এভাবে, আমি তোমার উপর এখন উঠবো, তুমি উঠতে দিবা? আ পড়ে গেছে। তোমার উপর আমার উঠতে দিবা? উঠতে দিবা? এই ঘোড়া উঠছো, ঘোড়া। শুধু বাবার উপরে উঠতে ইচ্ছে করে? হ্যাঁ, শুধু বাবার উপরে উঠতে ইচ্ছে করে? এই ঘোড়া উঠছো, আ পড়ে গেছে। আসো। এই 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 ব্যাপারটা সারাক্ষণ আমাকে, এটা আমার বাপজান, আমার বাপজান অনেক ভালো, সবসময় আমার পাশেই থাকে, আমার সাথেই থাকে যতক্ষণ বাসায় থাকে। আমাকে অনেক ভালোবাসে, আমার সাথে সবসময় থাকার চেষ্টা করে। যতক্ষণ বাসায় থাকবো ততক্ষণ আমার পাশে থাকবে। আমার বাপজানটা আমার একমাত্র ছেলে, অনেক আদরের, আমার কলেজা এটা। আমি ওকে অনেক ভালোবাসি। সবাই ওর জন্য দোয়া করবে, ওর জন্য ভালো মানুষ হয় এবং সবসময় আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আব্বু, আব্বু, তুমি যে আমার উপর ঘোড়ায় উঠছো, এখন আমি তোমার উপর ঘোড়ায় উঠবো। এইটা চারপের আম্মু চলে আসছে,
খাবে?
খাবে
পপকর্ন খাবে? পড়ো, এটা পড়া, এটা পড়ো একটু।
তুমি পরে দাও, আমরা ভিডিও করতেছি। ই আমরা এখন পপকর্ন পাবো, খাবো। আপনাদের দেওয়া ছিল পপকর্ন খাওয়ার। দেখি বাবাকে খাওয়াই দাও, বাবাকে খাওয়াই দাও, বাবাকে খাওয়াই দাও। হ্যাঁ, ধরেন আপনাদেরও খাওয়াই দিই, খান। মজা। হুম, এই ভিজা এই মতো পড়াচ্ছি,
মজা।
অনেক মজা পপকর্ন বাবা। আপনারা পপকর্ন এভাবে শীতের দিনে খেতে পারেন, অন্যরকম একটা ফিলিংস লাগবে।
আমাদের পাশে একজন আছে, কিন্তু দেখানো যাবে না, রেস্ট্রিকশন আছে, তাই দেখাইলাম না।
গরিব সবাইকে হাই দিয়ে দাও,
বাবা
টাটা দিয়ে দাও,
টাকা দাও,
টাটা।
বাবাকে টাকা দাও, দাও,
কাল ওষুধ খাইছিলাম না।
আচ্ছা খাও বাবা, আমাকে দাও, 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 একটা দাও, টাটা, এই যে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ।